এই ধরবো না, বলবো পিছনে আমার একটা গণভবন, এটা কিন্তু আসলে সত্যিকারের গণভবন নয়, এখানে টিএসসিতে আস্ত একটা গণভবন তৈরি করা হয়েছে। কি কি আছে দেখবো আমরা। রেডি?
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক মিলনায়তন টিএসসি থেকে। সেখানে তারা পথে গণভবন নামে একটি প্রতীকী গণভবন সাজিয়েছেন।
থাকুক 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 থাকুক। বলবেন যে বলেন যে ভিড় জমে গেছে ছবি তোলার জন্য, এগুলো
আপনাদের সরাসরি দেখাচ্ছি সেই জায়গাতে।
কি বল,
বলবেন যে আমার পিছনে এটি একটা এটা হচ্ছে গণভবন।
আজকের ঐতিহাসিক 36শে জুলাই 5ই আগস্ট সেই বর্ষপূর্তি উপলক্ষে ঢাবি ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আয়োজন করেছে সে পথে গণভবন, যে গণভবনের ভিতরে ছাত্র জনতা প্রবেশ করেছিল সেটির আদলে তৈরি করা। সেটি
হুম হুম ওকে ওকে, এটা সুন্দর।
লাইভের মধ্যে
হ্যাঁ,
না, ঠিক আছে,
কথা বলেন না,
বলছি বলছি, আপনি বলবেন, আপনি বলবেন, আমি বলছি কিছু।
কই বলছেন?
দিয়ে দিচ্ছি।
36শে জুলাই 5ই আগস্ট আজকের এই দিনে দীর্ঘ 17 বছর নির্যাতন আওয়ামী লীগ সরকার পালিয়ে গিয়েছিল, তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল। ঠিক আজকের এই দিনে দুপুরের পরে ছাত্র জনতা ঢাকার প্রবেশপথ ছিল দিয়ে প্রবেশ করে ঢাকার যে গণভবন রয়েছে ঠিক সেই গণভবনে প্রবেশ করে এবং ঠিক তার আদলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্র শিবির একটি গণভবন তৈরি করেছে এবং এটি দেখতে ভিড় জমিয়েছে দর্শনার্থীরা, সাধারণ মানুষ যারা রয়েছে সেদিন রাস্তায় যারা নেমে গিয়েছিল তারা দেখতে ভিড় জমিয়েছে।
নড়ে নড়ে।
এবং এই গণভবন ছাড়াও এখানে আরো বিশেষ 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 জিনিস এখানে রাখা এই গণভবন ছাড়াও এখানে আরো বিশেষ বিশেষ জিনিস রাখা হয়েছে। তবে ভাই আমার এখানে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতীকী গণভবনে ছাত্র শিবিরের উদ্যোগে, ছাত্র শিবিরের উদ্যোগে
এই জায়গার মধ্যে যে শহীদ হয়েছিল যারা
জুলাই অভ্যুত্থানের বিভিন্ন শহীদদের তথ্য, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য দেখানো হচ্ছে। মেট্রো রেলে দেখানো হচ্ছে বিভিন্ন শহীদদের আর্তনাদ।
বিভিন্ন শহীদদের আর্তনাদ, গুলির আওয়াজ, গুলির আওয়াজ। লিখে দাও।
এইটা সুন্দর একটা পিকচার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের খুব সুন্দর একটা পিকচার।
ঠিক গণভবন, যে পথেও গণভবনটি তৈরি করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে, এই দৃশ্য ঠিক এখানে রয়েছে।
সে যেটা সে নিজে গ্রহণ করতো না, যেটা সে নিজে ভোগ করতো না, সেটা মানুষের উপর চাপিয়ে দেওয়ার একটা যে মনোভাব তার ভিতরে ছিল।
এবং আরেকটি দৃশ্য, সেটি হচ্ছে যে কাঁঠাল রানী,
যেমন সে আমাদেরকে যে কাঁঠালের একটা রেসিপি বার্গার এর একটা আইডিয়া সে দিয়েছিল, অথচ আমরা দেখতে পাই সে কখনো কোনোদিন তার যে লাইফ স্টাইল, তার যে জীবন যাপনের যেই ব্যবস্থাপনা ছিল, এটার মধ্যে কিন্তু সাধারণ মানুষের জীবন যাপনের কোনো লেশ মাত্র ছিল না।
কাঁঠাল রানীর যে চেয়ার, যে মুকুট, সে কাঁঠাল রানীর চেয়ার মুকুটটি আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গার মধ্যে রয়েছে। এবং আমরা যদি আরেকটু এটি ঘুরে দেখানোর চেষ্টা করি, গণভবনের ভেতরে
সে এক হাই প্রোফাইল জীবনযাপন করতো এবং মানুষকে সবসময় কষ্টের মধ্যে নিমজ্জিত রেখে সে মানুষের উপর অন্যায়ভাবে এক প্রকার চাপ প্রয়োগ সৃষ্টি করে সে তার ক্ষমতায় কুক্ষিগত করার জন্য এই সমস্ত বিভিন্ন রেসিপি, অনেক সময় কাঁঠালের রেসিপি, অনেক সময় তেল ছাড়া রান্না, এরকম বিভিন্ন রেসিপি সে আমাদের সামনে উত্থাপন করেছে। আলটিমেটলি একজন সে ঘৃণিত ব্যক্তি হিসেবে আমাদের কাছে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা দেশের মানুষ জানতে পেরেছি সে একজন ঘৃণিত ব্যক্তি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ তোমার বলো। আমি তো ডিউটিতে। কোন সংসদ ভবনে? না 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 না, আমি TSC to C press club, TSC press club, ওদিকে হয়তো সুন্দরবন যেতে পারে।
সেটি এখানে রাখা হয়েছে।
সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা।
এছাড়া বিভিন্ন সময় দ্রব্যমূল্যের দাম বেড়ে গেলে তখন যে বিকল্প রেসিপি তিনি বলতেন, সেই রেসিপিও কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কাঁঠালের রেসিপি, তাকে যে কাঁঠাল রানী বলা হতো, সে কাঁঠালের রেসিপি দিয়ে একটি বার্গার এখানে ছবি লাগানো হয়েছে। আমরা বাইরে যে দৃশ্য রয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। এখানে একটি 36শে জুলাই
এটা পড়তে পারেন, এটা এটা পড়তে পারেন।
এক্সপ্রেস ট্রেন রয়েছে এবং সেখানে ভিন্ন আকারে শহীদ যারা রয়েছে তাদেরকে
লেখা আছে, ওদিকে লেখা আছে। এরকম এটা পড়লে আরো ভালো।
ভিন্ন আকারে শহীদরা যারা রয়েছে 36শে জুলাই এক্সপ্রেস ট্রেন, সেখানে বিশেষভাবে তাদেরকে উপস্থাপন করা হচ্ছে। এটি 36শে জুলাই ট্রেনটি আমরা ভিতরে প্রবেশ করব।
দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ব্যতিক্রমী একটি আয়োজন। সেই আয়োজনে আপনারা এখানে দেখতে পারবেন যে একটি ট্রেন, যে সেই ট্রেনে দেখানো হচ্ছে প্রত্যেকটি শহীদের তথ্য এবং প্রত্যেকটি শহীদকে কিভাবে হত্যা করা হয়েছে গুলির আওয়াজ সহ।
আমরা ভিতরে প্রবেশ করছি।
আমরা ব্যতিক্রমী একটি আয়োজন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। pothe prantore লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
ট্রেনটি দেখা যাচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা এই গণঅভ্যুত্থানের আন্দোলনে শহীদ হয়েছিল ঢাকা সহ ঢাকার বাইরে বিভিন্ন জায়গায়, তাদের ছবিগুলো কিন্তু এই জায়গায় রয়েছে।
এই যে দেখুন, এই যে সেই চিত্র। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান।
আর ট্রেনটি যাচ্ছে আর আমরা দেখতে পাচ্ছি যে শহীদদের ছবিগুলো দেখা যাচ্ছে এবং এইটি দেখার জন্য সাধারণ মানুষদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি।
জি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আসলে ট্রেনের যে আওয়াজ, সে আওয়াজ,
দেখতে পাচ্ছেন একে একে শহীদদের ছবি যাচ্ছে এবং যে জায়গায় শহীদ হয়েছিল, পুলিশের গুলিতে নিহত হয়েছিল এবং তাদের নাম পরিচয় দিয়ে কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে।
প্রত্যেকটি শহীদের তথ্য চলে আসছে একে একে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন প্লিজ। জি, একজন লিখেছেন যে জি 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 লিখেছেন উদ্যোক্তাদের ধন্যবাদ। যে এটা উদ্যোগ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
একটা দৃশ্য দেখা যাচ্ছে, এটি হচ্ছে যে আয়নাঘর এবং সেই সময় আয়নাঘরে গুম করে যেভাবে নির্যাতন করা হতো, তাদেরকে, সেই দৃশ্য অনেকটাই এখানে, সেই দৃশ্য এখানে অনেকটাই দেখতে পাচ্ছেন যে ঠিক সেটি ফুটিয়ে তোলা হয়েছে।
এই যে দেখুন আয়নাঘরের চিত্র। যান যান।
সেই সময় গণভবন গুম করে যাদেরকে নির্যাতন করা হতো সেই দৃশ্য আসলে কেমন ছিল সেটি প্রতীকী আকারে ডিজিটাল স্ক্রিনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে তুলে ধরা হয়েছে। ঠিক দীর্ঘ 17 বছরের যে দুঃশাসন, আওয়ামী লীগের যে শাসন আমল কেমন ছিল সেই চিত্রটাই অনেকটা এখানে তুলে ধরা হয়েছে। আমরা একজনের সাথে কথা বলবো। আপনি কোন জায়গা থেকে এসেছেন আর
জি, আমরা একজনের সঙ্গে কথা বলবো আসলে।
যাত্রাবাড়ি থেকে এসেছি। এই নির্মম নির্মম দৃশ্য দেখার পর মনে হচ্ছে যে এমন স্বৈরাচার জালিম যেন বাংলাদেশে দ্বিতীয়বার যেন কোনো সরকার না হয়ে ওঠে। সেই জন্যে আমরা এই দৃশ্যটা দেখে মানে মানবিকতার সর্বনিম্ন যেই লেভেল আছে ওই লেভেলটা আমরা শেখ হাসিনার মাঝে আমরা পেয়েছি। এই স্বৈরাচারকে আমরা বাংলাদেশে দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না।
ওনাকে দেখান না।
জুলাই অভ্যুত্থানে আপনার কোনো স্মৃতি আছে কিনা একটু বলবেন।
জুলাই অভ্যুত্থানে আপনি কোথায় ছিলেন আন্দোলন?
আন্দোলনের কোনো স্মৃতি?
জুলাই অভ্যুত্থানের সময় যাত্রাবাড়িতে ছিলাম, যাত্রাবাড়ি আন্দোলনগুলো দেখেছি, আন্দোলনে অংশগ্রহণ করেছি। এই আন্দোলনে অনেক স্মৃতি আছে, সবগুলো তো আর বলে শেষ করা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক, আমরা বাইরে গিয়ে আর কিছু দৃশ্য আছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমরা বের হচ্ছি, আমরা বের হয়ে আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমার দেশের একজন সাংবাদিক।
দেখুন মানুষ আসছে সেই প্রতীকী গণভবনে আসলে ছবি তুলছে, যারা গত বছর গণভবন দেখেনি এবং গণভবনের ছবি তোলেনি।
আর যে গণভবন, সেই গণভবনের সামনে মানুষ কিন্তু উপচে পড়া ভিড়। আর পুরো টিএসসির যে মাঠটি রয়েছে সেই মাঠে থেকে শুরু করে অভিভাবক যারা রয়েছে তারা তাদের সন্তানদেরকে নিয়ে এসেছে এই পথে গণভবন যে 36শে জুলাই ছাত্রশিবির যে আয়োজন করছে এটির মধ্যে। আবার পিছনে দেখছেন যে 36শে জুলাই এক্সপ্রেস ট্রেন, এবং সামনে দেখা যাচ্ছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে হেলিকপ্টারে করে পালিয়ে যাচ্ছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী পালিয়ে যাচ্ছে, সেই পালিয়ে যাওয়ার দৃশ্য এই জায়গায় গ্রাফিতি আকারে তুলে ধরা হয়েছে। এবং সেখানে কিন্তু তার যে বিশেষ ডায়ালগ ছিল, এই জায়গায়, আর তিনি পালিয়ে যাওয়ার হেলিকপ্টারে আমরা
জি, চ্যানেল ওয়ান ইসলামিক টিভি লিখেছেন কার কার ইসলামী চ্যানেল ভালো লাগে? জি অবশ্যই আমাদের প্রত্যেক মুসলমানের ইসলামী চ্যানেল ভালো লাগা উচিত, কারণ ইসলামিক চ্যানেলগুলোতে আসলে ইসলামিক কন্টেন্ট দেখানো হয়।
করে গিয়ে দেখব আমরা এই যে আয়োজন হয়েছে, সেই আয়োজনের ব্যাপারে কথা বলবো। এই 36শে জুলাই আপনারা যে আয়োজন করলেন, আয়োজনটার ব্যাপারে কি বলবেন?
আজকে যেই দিনে বিগত বছরে ফ্যাসিস্ট রেজিমের পতন হয়েছে, তারই বর্ষপূর্তি উপলক্ষে আমরা এটাকে স্মরণীয় করে রাখতে আমরা এই আয়োজন করেছি। এখানে আপনি যদি দেখেন, আমরা শহীদদের যে তালিকা, শহীদদের স্মরণের জন্য আমরা একটা 36শে জুলাই এক্সপ্রেস রাখছি, যেখানে আপনারা দেখতে পাবেন যে ট্রেন চলে যাচ্ছে এবং এক একটা বগিতে এক একটা শহীদ। আর এদিকে গণভবনে যে পথে গণভবন, বাস দিয়ে গণভবন যে বিজয় করেছে সেটারই একটা কাঠামো স্বরূপ এখানে আছে, যেখানে আমরা দেখা যায় যে গণভবনে ওই দিন মানুষের যে বিজয়ের যে স্মৃতি, সেই স্মৃতির কিছু অংশ আছে। এর বাইরে গিয়ে আমাদের 3 দিন ব্যাপী যে প্রোগ্রামের প্রথম দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান, দ্বিতীয় দিনে বেশ কিছু আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম আছে এবং তৃতীয় দিনে ডকুমেন্টারি আছে। তো সার্বিকভাবে আমরা চেষ্টা করছি এই জুলাইকে স্মরণীয় করে রাখতে। আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার অংশ আমাদের এই আয়োজন।
দর্শক, আসলে এখানে আয়োজকের
IBD Bangla লেখছে অনেক সুন্দর লাইভ। জি আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমরা আমাদের সঙ্গে থাকুন, আমরা সুন্দর লাইভ দেখাবো। আপনারা সাবস্ক্রাইব করুন যারা সাবস্ক্রাইব করেন, এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। আপনাদেরকে আরো দেখাচ্ছি এখানকার যে কালামা সূরা আল কাহাফের 10 নম্বর একটি আয়াত রয়েছে।
মানচিত্রের মতো করে এখানে যারা শহীদ হয়েছিল, জুলাই ছাত্র জনতা যে সংগঠন হয়েছিল, ছাত্র হয়েছিল, জুলাই এই আন্দোলনে যারা শহীদ হয়েছিল যে তাদের নাম নিয়ে কিন্তু এখানে সে মানচিত্র এবং ছবি।
জি। এই যে আপনাদেরকে দেখুন, জুলাই অভ্যুত্থানের শহীদ প্রায় ৩,০০০ মৃত মানুষের নাম কিন্তু এখানে রয়েছে এবং কোন জেলায় কোন শহীদ হয়েছেন সবাইকে শহীদ কিন্তু লেখা রয়েছে। গোলাম মোস্তফা ভূঁইয়া, কে রফিকুল মিয়া, আবু সালেহ, আবু সাইদ মুগ্ধ থেকে প্রত্যেকটি শহীদের নাম কিন্তু এখানে রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে সে নির্মম দেহগুলো, নির্মম মৃত লাশগুলো আপনাদেরকে দেখাচ্ছি,
আর ঠিক আমরা দেখতে পাচ্ছি যে ওই সময় যে ঘটনা ঘটেছিল, গ্রেফতার হয়েছিল, পুলিশের হামলা হয়েছিল, শিক্ষার্থীদের যে আন্দোলন হয়েছিল, সেই সময়ের যে দৃশ্য, সেই দৃশ্যগুলো ছবি আকারে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং ১ জুলাই থেকে ৩৬শে জুলাই পর্যন্ত তারিখ দিয়ে যে ঘটনাগুলো ঘটেছিল, প্রত্যেকটি তারিখ দিয়ে কিন্তু সে ঘটনাগুলো তুলে ধরা হয়েছে।
যেটি তুলে ধরেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা।
এছাড়াও যে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় লেখা আছে বিচারিক হত্যাকাণ্ড, এবং সেই বিচারিক হত্যাকাণ্ডের ঘটনায় যারা
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি শেখ হাসিনার বিচারে বৈধ হত্যাকাণ্ড, তাদের যেই গণ অভ্যুত্থান, গণ যে ট্রাইব্যুনাল ছিল সেই ট্রাইব্যুনালে দেখানো হচ্ছে। দেখুন যে মতিউর রহমান নিজামী, দেলাওয়ার হোসেন সাঈদী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরী, মীর কাসেম আলী, মোহাম্মদ কামরুজ্জামান, আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, যাদেরকে মিথ্যা মামলায় ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে সেই শহীদদের ছবি দেখানো হচ্ছে এবং জামাত শিবিরের ভক্তরা তাদেরকে দেখে আবেগ আপ্লুত হচ্ছেন, কেউ কান্নাকাটি করছেন, কেউ জড়িয়ে ধরছেন, কেউ ছুঁয়ে দেখছেন।
ছবিও রাখা হয়েছে এবং সেই সময় জামাত যারা এবং তাদের ছবি এই জায়গার মধ্যে রাখা হয়েছে। এবং এছাড়াও দেখতে পাচ্ছি যে এখানে আরেকটি দৃশ্য, সেটি হচ্ছে যে ২০০৬ সালের ২৮শে অক্টোবর, ২০০৬ সালের ২৮শে অক্টোবর যে ঘটনা ঘটেছিল, লাশের উপরে যে দৃশ্য হয়েছিল, মানুষ পিটিয়ে মারার যে দৃশ্যের ঘটনা ঘটেছিল এবং সেই মানুষ মেরে ফেলার পরে যে লাশের উপরে যে নৃত্য, এবং সেই ঘটনা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি কর্নার তৈরি করা হয়েছে,
দর্শক, আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি, এটি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের আয়োজনে একটি ব্যতিক্রমী আয়োজন। সেখানে জুলাইজাগরণ এবং জুলাই আন্দোলনের এক বছর পূর্তি এবং শেখ হাসিনা পলায়নের এক বছর পূর্তি উপলক্ষে এই আয়োজনটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেখানে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের যেই নেতৃবৃন্দ রয়েছেন তাদের ছবি দেখা নিয়ে দেখিয়েছিলাম আমরা।
শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেটি আরেকটি কর্নার।
আপনাদেরকে আবারও দেখাচ্ছি।
সেখানে
আপনারা কারা কাকে ভালোবাসেন জানান। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কারা ভালোবাসেন আপনারা লিখে কমেন্টে জানাতে পারেন। মতিউর রহমান নিজামীকে কারা ভালোবাসেন জানাতে পারেন। আব্দুল কাদের মোল্লাকে কারা ভালোবাসেন এবং বিএনপির ভক্তরা জানান যে আপনারা সালাউদ্দিন কাদেরকে ভালোবাসেন কিনা। এই যে দেখুন, ২৮ অক্টোবর শাপলা গণহত্যার বিভিন্ন ভিডিও কিন্তু সেখানে দেখানো হচ্ছে। শাপলা গণহত্যার সময় সেই স্মৃতি কারো মনে আছে কিনা সেটাও জানাতে পারেন।
এদিক নাই।
তৈরি করেছে এবং এটি দেখতে যে সাধারণ মানুষদের যে ভিড় এবং তারা আজকে দেখা যাচ্ছে 36শে জুলাই এবং আজ 5ই আগস্ট উপলক্ষে যেভাবে
লাইভ চলতেছে আর কি ভাই। হ্যাঁ না না, ক্যাসাল আছে, ক্যাসাল দি নাই।
ক্যাসাল চলছে, ক্যাসাল শিবিরে তো টাকা পাই শিবিরে টাকা। মানে আপনার হাত ব্যথা ইয়ে হয়ে যায়, মানে ফালাই দিচ্ছেন জায়গায়, মানে আমি দেখছি তো, আমি কি কি দেখছেন কি আবার?
আরে যা দিছে দিছে,
আমি কথা বলতেছি, দেখা যাচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী, তারপর আমার
আমরা তো ওই পাশে গেছি, আপনি কি বলতেছেন একটু শোনা যায়? আমরা তো পুরো ফুল জায়গাটা দেখাইছি রে ভাই।
আরে যা দিচ্ছেন যা দিছে দিছে তো শেষ, যা দিছে দিছে তো।
যা দিচ্ছেন দিচ্ছেন, আপনার কথা কইলাম আছে
ভালো কিছু করতে চাইছি তো, এর লেগে হচ্ছে কথা বলতেছি আমি ঠিক।
হ্যাঁ আচ্ছা দেন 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 দেন, আসেন। এ বাদ, এ বাদ, এর লগে হবে না, একটু কথা বলা লাগবে, একটু
কারণ কি আপনার কিছু আছে নাকি?
কি কথা বল,
একটু কথা বলতে হবে। আচ্ছা আমি বসেন না, আমরা আসতেছি।
আপনি কিসের রিপোর্টার হয়েছে? আপনি কথা বলতে পারেন না এতক্ষণ যে আমি দাঁড়ায় তারে কথা বলেন, তারে শিখেন, তারে কথা বলেন না।
কথা বলবেন, কথা আমি বলছি, কথা কথা আমি কথা কথা বলা পারি না মনে হয়।
এতক্ষণ যে আমি যে কথা বলছি সে কথাগুলো শুনে নাই, হ্যাঁ সে কথাগুলো শুনে
সেই এই কথাগুলো আপনি বলেন।
আমি বলছি তো, আমি কথা বলতে পারি না ভাই, আমি ছবি কথা বলতে না,
নাই, তাহলে আর কি বলছে দেখেন লাইভে দেখছেন অবস্থা।
আমি তো কথা বলতে পারি রে ভাই, আমি ভাই লাউডলি বলতে পারি, আমি তো লাউডলি বলি না রে ভাই।
শুনুন, আপনি কথা বলতে না জানলে আপনি লাইভ করেন কেন?
আরে ভাই আপনাদের কথা আমি বলতে পারি না, উদ্যান, আমি উদ্যানের কথা বলছি।
দর্শক আপনারা কমেন্ট করুন যে যার যার লাইভে আপনারা ঢুকেছেন সে আরেকজনকে দিয়ে লাইভ করে।
ছাত্র
দাঁড়ান, কার মিছিল এটা?
ছাত্র শিবির, ছাত্র দলের।
হ্যাঁ, ছাত্র দলের
হ্যাঁ আচ্ছা, শিবির এত টাকা পাইছে কই, এটা একটু নিয়ে কথা বলবেন?
ভাই, ছাত্র দলের নাকি? স্লোগানটা কি রেখেছে?
হুম,
আপনি স্লোগান শুনছেন কিনা ছাত্র দলের?
না আমি শিওর না। আচ্ছা ভাই একটু 2 মিনিট কথা বলো না, 2-3 মিনিট একটু ব্রিফ দিবেন। আর আমি তো কথা বলছি ভাই, আমি আমার কথা বলা শিখাই, আমার কথা বলা শিখাই আমি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমরা বললাম এদিকে আইতাছি।
হ্যাঁ ভালো আছেন?
ভাই কার মিছিল হচ্ছে এটা?
গণতান্ত্রিক ছাত্র সংসদের।
ও ছাত্র সংসদের।
বাচ্চা বাচ্চা।
হ্যাঁ, শাহবাগের।
আমি তো আমার ছাত্র দলের। ভাই বিএনপি প্রোগ্রাম খুঁজে পাচ্ছি না,
হ্যাঁ, সংবাদ সম্মেলন না,
সংবাদ সম্মেলন ছাড়া জুলাই নিয়ে কিছু আছে নাকি?
জুলাই নিয়ে ওরা তো প্রত্যাখ্যান করছে না।
আরে প্রত্যাখ্যান তো ওইটা না।
এখানে বড় একটা ট্রেন, আস্ত একটা ট্রেন এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে কথা, এটা কি আসলে ট্রেন, আসল ট্রেন নাকি নকল ট্রেন? এখানে এখানে একটি আলাদা পর্দা দেখতে পাচ্ছি, সেই পর্দা দিয়ে ঢুকলেই বোঝা যাবে এটা আসলে কি, এটার ভিতরে কি। দর্শক কমেন্ট করুন, জানান যে এর ভিতরে কি হতে পারে, কি আছে এটার ভিতরে। আমরা ঢুকি, আস্তে আস্তে ঢুকি, ঢুকে দেখি এখানে কি আছে।
তখনকার সময় যে অত্যাচার নির্যাতন করতো আওয়ামী লীগের আমলে আয়না ঘরে, সেই অত্যাচার নির্যাতনের একটি এলইডি স্ক্রিনের মাধ্যমে সেটি দেখানো হচ্ছে। কি নির্মমতা তখন হতো, সেই নির্মমতা এখানে ফুটে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি নির্মমতাটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে। ছাত্র শিক্ষক মিলনায়তনে দেখতে পাচ্ছি এখানে আয়োজন করেছে ছাত্রশিবির, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত হয়েছে এটি। এবং মোট 3 দিন, আজকে, কালকে এবং পরশু দিন, অর্থাৎ 5 তারিখ আজকে, 6 তারিখ, 7 তারিখ, এই 3 দিন চলবে। আজকে তার প্রথম দিন এবং বিশাল আয়োজন চলছে। এবং সেই অন্যতম একটি অংশে আমরা রয়েছি, সেটি হচ্ছে ট্রেন তৈরি করা হয়েছে, অর্থাৎ একটি বগি। এই বগিতে দেখা যাচ্ছে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যেসব ট্রেনগুলো যাচ্ছে, সেখানে প্রথমেই শহীদ ওয়াসিম, মুগ্ধ, আবু সাইদ, অর্থাৎ যারা শহীদ হয়েছে এই জুলাই আন্দোলনে তাদেরকে এই ট্রেনের যেসব বগিগুলোর যেসব জানালাগুলো রয়েছে সেখানে তাদেরকে দেখা যাচ্ছে এবং তাদের নাম, পরিচয়, কবে তারা শহীদ হয়েছেন সেই তারিখগুলো দেওয়া হয়েছে। এবং সেই ট্রেনগুলো যাচ্ছে, একে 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 যাচ্ছে ট্রেনের বগিগুলো, এবং প্রতিটি জানালায় জানালায় তারা উঁকি মারছে এবং মনে হচ্ছে যে জলযন্ত্র তারা আমাদের সামনে চলে এসেছে এবং তারা হাত নাড়ছে। অনেকে দেখা যাচ্ছে হাত নাড়ছে, বিভিন্ন অঙ্গভঙ্গি তারা করছে। অর্থাৎ শহীদরা একদম জীবন্ত শহীদ আমরা দেখতে পাচ্ছি এই টিএসসিতে। এখানে এই ট্রেন যাচ্ছে একের পর এক, পুরো এলইডি স্ক্রিন দিয়ে সাজানো হয়েছে পুরোটা, উপরে নিচে ডানে বামে, অর্থাৎ পুরোটা একটি এলইডি স্ক্রিন, একটি ট্রেন হেঁটে হেঁটে ট্রেন চলে যাচ্ছে সেটি দেখা যাচ্ছে। এরপরে দেখতে চাই এরপরে কি রয়েছে এখানে, এই ঢাবি শিবিরের আয়োজনে আর কি কি রয়েছে সেটি আমরা দেখব। এখানে আস্ত একটি গণভবন এখানে এনে রাখা হয়েছে, অর্থাৎ গণভবন কেমন সেই গণভবনটি এখানে তৈরি করা হয়েছে। একটি নাম দেওয়া হয়েছে ফতেহ গণভবন, অর্থাৎ গণভবন যে বিজয় করেছিল ছাত্র জনতা, সেই গত বছর আজকের দিনে সেটিকে স্মরণে রাখতে এবং সেটি উপলক্ষেই মূলত আজকের এই আয়োজন ছাত্র শিবিরের। এবং এই আয়োজনে দেখতে পাচ্ছি এই গণভবনের ভেতরে ঢুকতে চাই, যদি দেখাই এখানে বিভিন্ন ধরনের ছবি আমরা দেখতে পাচ্ছি, যেই সব ছবিগুলো যদি দেখানোর চেষ্টা করি চট করে ঢুকে পড়ব। শেখ হাসিনাকে একটু ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে এবং যেখানে তাকে কিছুটা রাক্ষসের মতন করে তাকে উপস্থাপন করা হয়েছে এবং যেখানে তিনি বলছেন চট করে ঢুকে পড়বো, রেডি থাকো। এই কথাটি তিনি শেখ হাসিনা হরহামেশাই বলে থাকে, তবে সেটি কিন্তু এখানে উপস্থাপন করা হচ্ছে। সাথে যদি দেখি, এক যে ছিল কাঁঠাল রানী, অর্থাৎ তিনি বলতেন যে কাঁঠাল দিয়ে বিভিন্ন খাবার তৈরি করা, খাওয়া দাওয়ার কথা বলতেন তিনি। তিনি সেই কাঁঠাল রানী হিসেবে তাকে তো এখানে উপস্থাপন করা হয়েছে। সাথে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যে বিভিন্ন নেতারা যারা যারা এই দেশ চালাতেন, দুর্নীতি করতেন, তাদের ছবি সম্বলিত এখানে আলাদা বিভিন্নভাবে কার্টুন তৈরি করা হয়েছে, সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। যদি আরও কিছু দেখি যে গণভবনের ভেতরকার যে দৃশ্য তখন আমাদের সামনে উপস্থাপিত হয়েছিল, ছাত্র জনতা এই গণভবনে ঢোকার পরে যে দৃশ্যগুলো তৈরি হয়েছিল সেই দৃশ্যগুলোকেও এখানে উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ মানুষের ভেতরে যে ক্ষোভ ছিল 16 বছর, টানা 16 বছরের যে চাপা একটি ক্ষোভ, সে ক্ষোভের বহিঃপ্রকাশ করেছিল গত বছর 2024 সালের আজকের দিন, অর্থাৎ 36 জুলাই, 5ই আগস্ট 36 জুলাই, সেদিন ছাত্র জনতা হাসিনা সরকারকে দেশ ছাড়া করেছিল। হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়। সে তখনকার সময়কার তার গণভবনের ভেতরকার যে দৃশ্যটি তৈরি হয়েছিল ছাত্র জনতা গণভবনের ভেতরে প্রবেশ করার পর, সেই ভেতরকার পরিবেশগুলোকে ছবি আকারে এখানে উপস্থাপন করা হয়েছে। সাথে দখল করে রেখেছিল। আমার নতুন রেসিপি, অর্থাৎ দেখতে পাচ্ছি যে কাঁঠাল দিয়ে তৈরি করা হয়েছে বার্গার, এবং মাঝে মধ্যেই তিনি এই কথাটি বলতেন যে কাঁঠালের বার্গার খাওয়ার ব্যাপারে, সে আমার নতুন রেসিপি, শেখ হাসিনার নতুন রেসিপি। সাথে দেখতে পাচ্ছি যে তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে, অর্থাৎ শেখ হাসিনা যে ভারতে পালিয়ে গিয়েছে সেটিকে তারা বলছেন, এখানে উপস্থাপন করা হয়েছে যে তিনি শিক্ষা সফরে গিয়েছেন ভারতে। তো এরকম বিভিন্ন উপস্থাপনা রয়েছে। আমরা তখন গণভবনের ভেতরে ছিলাম, অর্থাৎ দামি একটি গণভবন তৈরি করা হয়েছে এই টিএসসিতে, ঢাকা ইউনিভার্সিটির এই ছাত্র শিক্ষক মিলনায়তনের ভেতরে, যেখানে এই বিষয়গুলো রয়েছে। ছাত্র শিবির এই আয়োজন করেছে এবং এখানে এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এগুলো যে বলছি এগুলো বর্ণনা করা। আচ্ছা, আমি কি ধরছো?
করছি। ওকে।
ফোনটা কি ফোনটা ধরতে পারেন না।
দর্শক, আপনাদেরকে আরো দেখাচ্ছি পথে গণভবন, পথে গণভবন টিএসসি থেকে।
দর্শক, আপনাদেরকে আরও দেখাচ্ছি যে গণভবনের যে নৃশংসতা, সেখানে লেখা আছে যে অত্যন্ত ছোট সংকীর্ণ কক্ষগুলো বন্দীদের জন্য সর্বোচ্চ অস্বস্তি তৈরি করত। অত্যন্ত ছোট ও সংকীর্ণ ভুক্তভোগীদের শরীরের অস্বাভাবিক ভঙ্গিমায় দীর্ঘ সময় রাখা হতো। এটি নির্যাতনে ব্যবহৃত ঘূর্ণায়ন যন্ত্র চেয়ার, টিএফআই সেলে এই চেয়ার ব্যবহার করা হতো, যেখানে ভুক্তভোগীদের অত্যন্ত উচ্চ গতিতে ঘোরানো হতো। এর ফলে অনেকে বমি করতেন, প্রস্রাব পায়খানা করে ফেলতেন, এমনকি কেউ কেউ অজ্ঞান হয়ে যেতেন। যাদের হত্যার আদেশ আসতো তাদের হাত পা বেঁধে গভীর রাতে ট্রেন লাইনে ফেলে আসা হতো, বাকি কাজ ট্রেনেই করে দিত। তাদের হত্যার আদেশ আসতো, বাকি হাত পা বেঁধে গভীর রাতে ট্রেন লাইনে ফেলে আসা হতো, বাকি কাজ ট্রেনে করে দিত। সে শোয়ানোর পরে আমার এই দুই হাতের উপর দিয়ে ঘাড়ের নিচ দিয়ে একটা বাঁশ দিছে, তারপরে পায়ের নিচে রগের উপর দিয়ে একটা দিছে। এই অবস্থায় আমার এত যন্ত্রণা শুরু হয় যে আমার মনে হইতেছে কেউ আমার এই দুই হাতের পায়ের গোস্তগুলো ছিঁড়ে ফেলতেছে। জি, একজন বন্দির কথা এটা। ভুক্তভোগীর হাত ও পা বেঁধে শরীরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হতো। এই ধরনের নির্যাতন সামরিক বাহিনী চেয়ে পুলিশের মধ্যে বেশি ছিল। ভুক্তভোগীর হাত ও পা বেঁধে শরীরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হতো। এই ধরনের নির্যাতন সামরিক বাহিনীর চেয়ে পুলিশের মধ্যে বেশি প্রচলন ছিল। এই অবস্থায় বেঁধে পায়ের তালুর মধ্যে লাঠি দিয়ে অনবরত প্রহার করা হতো। র্যাব এবং ডিজিএফআই এর মতো নিরাপত্তা বাহিনীর মাধ্যমে এই সকল নির্যাতন বাস্তবায়িত হতো। একাধিক স্থানে শব্দ নিরোধক ব্যবস্থা থাকতো, যেন নির্যাতনের সময় ভুক্তভোগীর চিৎকার বাইরে শোনা যায়, বাইরে না শুনতে পারে। নখের নিচে সূচ ঢুকানো ছিল একটা সাধারণ জায়গা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নির্যাতনের সেই নির্মম চিত্র। সেখানে একজনের লেখা আছে যে নখের নিচে সূচ ঢুকানো ছিল একটা সাধারণ নিয়মিত নির্যাতনের কৌশল। একজন টেবিলের উপর হাত রেখে প্লায়ার্স দিয়ে ধরে রাখতো, আরেকজন সূচ ঢুকাতো। কতটা নির্মম ছিল সেই পরিস্থিতি। এভাবে মুখের উপর কাপড় দিয়ে নিরবিচ্ছিন্ন ঢালা হতো পানি। যতক্ষণ না পর্যন্ত বন্দি দম বন্ধ হয়ে জ্ঞান হারিয়ে ফেলতো ততক্ষণ টানা হতো এই পাশবিকতা। এক সাধারণ নিয়মিত নির্যাতনের কৌশল। একজন টেবিলের উপর
মানে রিমান্ডে ধরে নিয়ে কিছু পরে ইলেকট্রিক
আর একটা নির্যাতনের কাহিনী শোনাচ্ছি আপনাকে, সেটা হচ্ছে অনেকটা ক্রুসফাইড হওয়ার মতো করে হাত দুই দিকে বেঁধে ঝুলিয়ে রাখা হতো ওরা। আমাদের ওড়না মেয়ে নিয়ে মিছিল, আমার গায়ে ওড়না ছিল না, আমার পিরিয়ডের ডেট ছিল অনেক লেটে, কিন্তু যে টর্চার করে তাতে আমি এই পরিমাণ অসুস্থ হয়ে যাই যে সাথে সাথে আমার পিরিয়ড শুরু হয়ে যায়।
মনটা।